আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সামনে যে বানরগুলো দেখতেছেন, তাদের সম্পর্ক খুব গভীর। মানুষের এতটুকু সম্পর্ক থাকে না স্বামী স্ত্রীর। দেখেন, একটু পরে তারা দেখবেন একে অপরের উকুন আয়না দিতেছে এবং আয়না দিতেছে, শরীর খাজাই দিতেছে। সাধারণ স্বামী স্ত্রী এরকম করে না, তারা অনেক ক্ষুধার্ত, একে অপরের মিল মহব্বত করে তারা থাকে। এদিকে আরেকজন আসলো, একজনের উকুন বাঁচতেছে, দুইজনে মিলা। দেখেন তারা বনে কি খায়, একটু পরে দেখবেন ক্ষুধার্ত হয়ে অক্লান্ত পরিশ্রমে তারা বসে পড়ব। তারা গাছের পাতা খায়, গাছের ডাল খায়। কি আর করা, তাদেরকে খাওয়ানোর মতো কোনো লোকজন নাই। তারা এমন মিল মহব্বত। এই যে আরেকজন আসলো, এটা হলো রসুলপুর মুক্তাগাছা ময়মনসিংহ মধুপুরের বন বিভাগ, মধুপুর টাঙ্গাইল। আপনারা যদি এখানে আসেন দেখতে পারবেন রাস্তায় প্রচুর বানর আছে দুধারে, তারা খেয়ে না খেয়ে বেঁচে আছে। আমরা সবাই তাদের পাশে দাঁড়াই, কিছু খাবার জোগাড় করে দেই, একে অপরের সহযোগিতা করি, তাদের জীবনটাও যেন বাঁচে। আমরা যখন মুক্তাগাছা হতে মধুপুরের রোডে আমরা যাব, মাঝখানে 7 কিলোমিটার একটা পাহাড় পড়ব। পাহাড়ের দুধারে অনেক বানর হাহাকার করে। আমরা কিছু খাবার দিই, আপনারাও কিছু খাবার দিয়েন, তাহলে ভালো হবে। এখন পাহাড়ে খাওয়ার মতো কোনো জিনিস নাই, সেজন্য আপনাদের কাছে একটু অনুরোধ করলাম। আর আপনারা যখন এদিকে আসবেন ঘুরতে, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। আমার মোবাইল নাম্বার হলো 01917842618। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আসার আগে যোগাযোগ করবেন, তবে যা কিছু আছে আমরা সবাই সব কিছু দেখিয়ে দিতে পারবো আপনাকেও। আপনারা মনোরম পরিবেশে সব কিছু দেখতে পারবেন। ধন্যবাদ। ঠিকানা হলো রসুলপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ, টাঙ্গাইল বন বিভাগ। ধন্যবাদ।